এখন আমরা জেনে নিব স্থিতি ঘর্ষণ বা Static friction কাকে বলে। এখানে দেখো একটি হাতির ছবি দেওয়া আছে। হাতির ছবিটির এক্সাম্পল দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দেব স্থিতি ঘর্ষণ কি বলে। ধরে নাও এখানে একটি হাতি আছে আর এইখানে তুমি দাঁড়িয়ে আছো, তুমি হাতিটি স্থির আছে। এখন হাতির মতো একটি ভারী বস্তুকে তুমি কি তুমি একা ঠেলে কি কখনোই তাকে সরাতে পারবে সে যদি স্থির থাকে? ধরে নাও হাতিটি ঘুমিয়ে আছে, সে স্থির অবস্থায় এবং তুমি তাকে এদিক থেকে ঠেলছো। তুমি যতই তার উপর বল প্রয়োগ করো, তোমার একার পক্ষে কখনোই সম্ভব হবে না হাতিটিকে তার তার অবস্থান থেকে কিছুটা দূরে সরিয়ে নেওয়ার বা তার সরণ ঘটানোর। এখানে আমাদের স্থিতি ঘর্ষণের যে কনসেপ্টটা আছে সেটি আমরা বলতে পারি, সেটি হচ্ছে দুটি দুইটি তলের একটি অপরটির সাপেক্ষে গতিশীল না হলে এদের মধ্যে যে ঘর্ষণ সৃষ্টি হয় তাকে আমরা স্থিতি ঘর্ষণ বলছি। এই স্থিতি ঘর্ষণ, এই যে দেখো এখানে লেখা আছে স্থিতি ঘর্ষণ প্রযুক্ত বলের বিপরীতে কাজ করে এবং গতি সৃষ্টি না হওয়া পর্যন্ত এই বলের ক্রিয়া হয়। তার মানে তুমি যখন এই হাতির উপর বল প্রয়োগ করছো, তোমার সারফেস, তোমার তল এবং হাতির যে তলে তুমি বল প্রয়োগ করছো, সেই যে বলটি তোমাদের দুই, তোমার মধ্যে এবং হাতির মধ্যে যে তলটি স্পর্শে আছে, যে দুটি তল, সেই দুটি তলের মধ্যে যতক্ষণ না পর্যন্ত কোনো গতি কাজ করছে বা কোনো গতি সৃষ্টি হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটি ঘর্ষণ বল কাজ করে। সেই ঘর্ষণ বলটি হলো আমাদের স্থিতি ঘর্ষণ। তার মানে তোমার এবং হাতির মধ্যে এখানে স্থিতি ঘর্ষণ কাজ করছে। তাহলে আমরা স্থিতি ঘর্ষণ জেনে নিলাম যে প্রযুক্ত বলের বিপরীতে তুমি বল যখন এদিক থেকে এদিক প্রয়োগ করছো তখন অবশ্যই স্থিতি ঘর্ষণ কাজ করবে এদিক থেকে এদিক। তার মানে স্থিতি ঘর্ষণ এবং প্রযুক্ত বল একটি অপরটির বিপরীত দিকে কাজ করে। আর এই বলটি কাজ করে যতক্ষণ না পর্যন্ত দুটি তলের মধ্যে যে কোনো একটি তল বা দুটি তল গতিশীল হচ্ছে। এই হলো স্থিতি ঘর্ষণ।